আসসালামু আলাইকুম, আমি সৌরভ আব্দুল্লাহ, সাথে আছেন আমি behind the cam, R in front of cam আছেন মোহাম্মদ মোজাম্মেল হক। আমরা সিএসসিএস সমাজ ও সংস্কৃতি অধ্যয়ন কেন্দ্রের পক্ষ থেকে আমরা আজকে আলোচনা করতে বসেছি দু একটা প্রশ্ন নিয়ে। তো এক জায়গায় আমরা দেখলাম যে ঈমান আনা এবং ঈমান আনার মাধ্যমে যে রিলিজিয়াস তথ্য সেগুলোকে এন্ডোর্স করার ব্যাপার নিয়ে কথা হচ্ছিল। তো সেখানে একজন বলছিল যে হ্যাঁ, আমরা যখন রিলিজিয়াস তথ্যগুলো ঈমান আনি তখন একটা অটো এন্ডোর্সমেন্ট পাই, কিন্তু আমরা তো নিজেদের ইন্টেলেকচুয়াল এফোর্ট দিয়ে সেগুলোকে জানা বোঝার বিশ্লেষণের চেষ্টা করি।
হুম হুম
তো সেটা নিয়ে কথা বলার জায়গাতেই একজন বলছে যে হ্যাঁ, আপনার ইমানের যে চুলচেরা বিশ্লেষণ করবেন সেখানে তো বেশ কিছু ব্যাপার ম্যাটার করে, যেমন কেউ একজন জন্মগ্রহণ করলো নিউজিল্যান্ডে নাকি তিব্বতে, কেউ কি
হুম হুম না, ওখানে আসলে স্বাধীনভাবে ঈমান আনার একটা কথা বলা হয়েছে যে আমি যদি স্বাধীনভাবে অলরেডি ঈমান আনি তাহলে এই বিষয়গুলো তো এর মধ্যে ইনক্লুডেড আছে, তাহলে এগুলো নিয়ে আর ফার্দার আলোচনা করার দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ মানে হ্যাঁ
তখন এই পাঠক ওই লেখাটার মধ্যে বলেছেন যে স্বাধীনভাবে যে ঈমান আনার কথা বলা হচ্ছে, আসলে ঈমান আনার ক্ষেত্রে বা বিশ্বাস করার ক্ষেত্রে আমরা কতটুকু স্বাধীন, হ্যাঁ, সে প্রসঙ্গে।
হুম হ্যাঁ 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 সেটা আমাদের মানে সার্কামস্টান্সেস, আমার হোয়ার I lived, হ্যাঁ কোথায় জন্ম, কোন ব্যাকগ্রাউন্ডে।
হুম হুম
হ্যাঁ আচ্ছা, আমি কমেন্টটা তাহলে পুরোটাই রিড আউট করি।
তুমি কমেন্টটা পড়ো, একটু লাউডলি পড়বে।
হ্যাঁ, where did you born, what year did you born, what family did you born, from in what economic situation, হ্যাঁ like in Jakarta Jakarta slum or Japan's royal family, হ্যাঁ did you study, হ্যাঁ হ্যাঁ কোন করছো,
hmm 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 হুম হুম মানে তুমি কি জাকার্তার স্লাম এরিয়াতে জন্মগ্রহণ করেছো নাকি জাপানের রয়্যাল ফ্যামিলিতে জন্মগ্রহণ করেছো, সেটা তুমি কি বিশ্বাস করবে, কোট আনকোট স্বাধীনভাবে বিশ্বাস করছো, সেটার ক্ষেত্রে কিন্তু একটা ফ্যাক্টর হিসেবে কাজ করে, ম্যাটার করে।
এক্স্যাক্টলি, হুম হুম সেটা ক্ষেত্রে ম্যাটার করে, হ্যাঁ হ্যাঁ ম্যাটার করে, রাইট। তারপরে did you study comparative religion or evolutionary psychology of origin or evolution of origin from pre teen years, হ্যাঁ এটসেট্রা, হ্যাঁ
মানে বলতে হচ্ছে তুমি কি মানে ইভলিউশনারি বায়োলজি, হ্যাঁ, তারপরে এই ধরনের যে কম্পারেটিভ রিলিজিয়ান, এগুলোর সাথে তোমার কোনো ধারণা আছে কিনা?
হুম কম্পারেটিভ রিলিজিয়নস,
তুমি নিজের ধর্মকেই স্বাধীনভাবে মনে করছো যে এটা সেরা, অথচ তুমি কিন্তু তুলনামূলক ধর্মতত্ত্ব পড়াশোনাই করো নাই, কোনো অন্য ধর্ম ধর্মের সাথে তোমার কোনো আইডিয়া নাই, তাহলে তোমার এই সিদ্ধান্তটা কতটুকু স্বাধীন?
হুম অন্য ধর্ম সম্পর্কে জানোই না, রাইট এক্স্যাক্টলি। হ্যাঁ, তারপর হচ্ছে যে কি তোমার তুমি কাদের সাথে মিশো, তোমার ফ্রেন্ডকে, তুমি কোথায় কাজ করো, সে সার্কেলটা কি, হ্যাঁ হ্যাঁ।
তোমার সার্কেল কি, তোমার কালচার এনভায়রনমেন্ট কি?
তারপর হচ্ছে যে কি did you have gay, lesbian, trans etcetera friend friends, হ্যাঁ তারপর did you take Jumma behind a female অথবা গে আর ইমাম, হ্যাঁ তারপরে do you have socialist, capitalist or Islamist
হুম হুম না না, এখানে একটা কথা আছে, গে ইমাম। গে ইমাম মানে কি জানো? যে ইমাম মানে গে রিলেশনটাকে মানে হোমোসেক্সুয়ালিটিকে অ্যাপ্রুভ করে, <laughs> এটা একটা ওয়েস্টার্ন টার্ম আর কি।
অ্যাপ্রুভ করে এবং সে নিজে চর্চা, হ্যাঁ হ্যাঁ টার্ম আর কি, রাইট রাইট।
হ্যাঁ, তা এখন দেখা দেখা গেল যে মানে আমি কি মানে মানে তাদের তারা যেটা বলে হোমোফোবিয়া, হোমোফোবিক কিনা, হ্যাঁ, মানে এগুলাকে আমি কি মনে করি, সেগুলোর উপর নির্ভর করবে যে আসলে ধর্ম সম্বন্ধে আমার দৃষ্টিভঙ্গিটা কতটুকু মুক্ত চিন্তার।
হুম হুম কি কি দৃষ্টিভঙ্গিটা কি? হ্যাঁ, এক্স্যাক্টলি। তবে did you mention did anyone mention in your childhood no amount of praying to God would grow a limb of an হ্যাঁ amputee, but uh, that does not mean he won't help you to have a promotion at work or save your uncle in a plane accident, হ্যাঁ, ইত্যাদি ইত্যাদি।
হুম মানে ছোটবেলায় তাকে ধর্ম বিশ্বাস সম্বন্ধে কি বলা হয়েছে, কোন ধরনের মিথগুলো সে শুনছে এবং এসব ব্যাপারে তা তার ছোটবেলার স্মৃতিটা কিরকম আছে, এগুলো ফ্যাক্টর।
হুম, এক্স্যাক্টলি।
আর কিছু আছে এগুলো তো এগুলো দিয়েছে।
না, এখানে ওই পাঠক এটাই শেষ করলেন
এটা নিয়ে এটা আমাকে করার প্রশ্ন না, কিন্তু এটা নিয়ে আমি আলোচনা করছি যে নাস্তিকবাদের পক্ষে যারা বলে তারা এসব ধরনের কথাগুলো বলে আর কি, এবং যারা শুনছেন তারা বুঝতে পারছেন যে আসলে এই কথাগুলোর সাথে অ্যাটলিস্ট আমি খুবই পরিচিত। হ্যাঁ, তো ব্যাপারটা হচ্ছে যে এটার মূল কথাটা হচ্ছে যে না, তোমার চিন্তাটা স্বাধীন না, কারণ তুমি এই তোমার আশেপাশে যে সোশ্যাল যে ফ্যাক্টরগুলো আছে, কনস্ট্রাকশনটা আছে, এটা দ্বারা তুমি নিয়ন্ত্রিত।
কনস্ট্রাক্ট
হ্যাঁ, এভাবে। তো অ্যাকচুয়ালি ওই যে আমার ওখানে ওই যে পোস্টারটা যে অধীনতার মাঝে স্বাধীনতা, স্বাধীনতাটা সবসময় কিন্তু কোনো না কোনো গাইডেন্স, কোনো না কোনো লিমিটেশন, কোনো না কোনো অথরিটি দ্বারা এটা ডিটারমিন্ড হয়। ফুল ফ্রিডম এটা একটা মিনিংলেস জিনিস। ফ্রিডম যেটা আমরা যদি বলি, এটা একটা কম্বিনেশন, ফ্রিডম এবং অথরিটির একটা কম্বিনেশন, বা আমরা যদি কথাটা ওইভাবে বলি, liberty is a combination of freedom and authority.
Authority,
Okay, full authority থাকলে সেখানে কোনো ফ্রিডম থাকবে না, এবং হান্ড্রেড পার্সেন্ট ফ্রিডম যেটা, সেটা আসলে মিনিংলেস ফ্রিডম, এটা আসলে ফ্রিডমই হবে না। ফ্রিডম হচ্ছে যে কিছু বাইন্ডিংস আছে এবং কিছু বিষয়ে আমার একটা লিবার্টি আছে, এটা হচ্ছে ফ্রিডম। তাহলে আমরা যা কিছু করি না কেন, এই সব কিছু আমরা যা কিছু বলি, ইভেন আমি একটা কথা যখন বলছি যে হ্যাঁ আমি এটা স্বাধীনভাবে বলছি, তখনও কিন্তু আমার কিন্তু এই যে ব্রেইনের যে কম্পোজিশন, এটার যে কেমিক্যাল প্রসেস, আমার যে এনভায়রনমেন্ট, ইভেন ডিস্ট্যান্ট গ্যালাক্সিতে কি কি ধরনের ঘটনাগুলো এই মুহূর্তে ঘটছে, সেটাও কিন্তু আমার এই যে ফিজিক্যাল প্রসেস, এটাকে কিন্তু নিয়ন্ত্রণ করছে।
রাইট।
মানে আমি কিন্তু জগৎ থেকে বিচ্ছিন্ন কোনো কিছু না, জগতের সকল কিছুই প্রত্যক্ষ বা পরোক্ষভাবে এক মানে সবকিছুকে কোনো না কোনোভাবে প্রভাবিত করে, নিয়ন্ত্রিত করে, এবং প্রতি মুহূর্তে সেটা চলমান বা জারি থাকে।
না,
তাহলে আমাদের স্বাধীনতা কোথায়?
এবং সেটাতে স্যার আপনি বললেন যে আমার ফিজিক্যালি আমাকে নিয়ন্ত্রণ করছে, তো ফিজিক্যাল নিয়ন্ত্রণ তো আমার মেন্টাল থিঙ্কিং অর এটসেট্রা এগুলো তো প্রভাব ফেলে।
হুম তার মানে আমি আমি এই কথাটা, আমি ওই আলোচনাটা এখানে নিয়ে গেছি যে স্বাধীনতার ধারণাটা আগে ক্লিয়ার হওয়া উচিত।
হ্যাঁ,
স্বাধীনতা মানে হচ্ছে যে একটা এরিয়ার মধ্যে স্বাধীনতা।
Without any bindings freedom is meaningless, it is non existent. এটা কোনো ক্ষেত্রে হয় না। তাহলে একটা কিছু আমি স্বাধীনভাবে নিয়েছি কিনা সেটার মানে যদি দেখানো হয় যে এই ফ্যাক্টরগুলো তোমার চিন্তাকে নিয়ন্ত্রণ করছে, তাহলে তুমি স্বাধীন না। তাহলে এইভাবে কিন্তু ফিজিওলজিক্যালি অ্যান্ড ফিজিক্যালি জগতে স্বাধীনতা বলে কোনো কিছু নাই। এই জন্য যে হার্ড ডিটারমিনিজম যেটা আছে, এটার পক্ষে কিন্তু ধর্মের লোকেরা আছে, ঈশ্বর সবকিছু ঠিক করে দিছে। আবার এটার পক্ষে কিন্তু ধর্মের বিরোধী বিজ্ঞানবাদের পক্ষের লোকেরা আছে, তারা বলছে প্রকৃতি বা বাস্তবতা তোমাকে ডিটারমিন করে দিছে, তোমার কোনো স্বাধীনতা নাই।
বিজ্ঞানের লোকেরা। হুম
এই জন্য কম্প্যাটিবলিজম বলে একটা কথা বলে, কম্প্যাটিবলিজম মানে আসলে তুমি নিয়ন্ত্রিত, কিন্তু তোমার দিক থেকে তুমি মনে করছো তুমি স্বাধীন, এটা আর কি। হ্যাঁ, এটা যাই হোক, আমরা আলোচনাটা সেদিকে নিতে চাচ্ছি না। আমি আলোচনাটা নিতে চাচ্ছি যে আমরা যখন স্বাধীনভাবে কোনো কিছু চিন্তা করি তখন এই চিন্তার মধ্যে কিছু লিমিটেশন কাজ করে, ওকে, কিছু বাইন্ডিং কাজ করে, কিন্তু এটা খুবই স্বাভাবিক। তাহলে স্বাধীনতা হচ্ছে যে যে আমাদের একটা এম্পেরিক্যাল মানে ফ্যাকচুয়াল এক্সপেরিয়েন্স, আমি এম্পেরিক্যালি ফিল করি যে আমি স্বাধীন। কথা কথা আমি এই যে আলোচনাটা করছি এটা আমি না করলেই পারতাম।
হুম
যিনি কমেন্টটা করেছেন তিনি কি স্বাধীনভাবে করেছেন কিনা, তিনি ধর্মের লোকেরা নানা ফ্যাক্টর দ্বারা নিয়ন্ত্রিত, তাহলে তারা মুক্ত চিন্তা না। তিনি যেটা বলছেন তিনি তার চিন্তাটা কতটুকু মুক্ত, তিনি কি ফ্যাক্টর থেকে মুক্ত? কেউ তো ফ্যাক্টর থেকে মুক্ত না, তিনিও মুক্ত না, তাই না?
রাইট রাইট
তাহলে আমরা কখন আমরা বুঝবো যে আসলে আমরা মুক্ত? তো সেটার মানে সেটার একটা বাউন্ডারি থাকতে হবে, সেই বাউন্ডারি অনুসারে। এখন উনি যেটা বলছেন যে যে যেখানে জন্মগ্রহণ করে সেখানকার পরিবেশ দ্বারা সব প্রভাবিত হয়। হ্যাঁ, তো এটা আমাদের এই যে সাইকোলজি আমাদের ডিপার্টমেন্টে অ্যালাইড কোর্স মানে সাবসিডিয়ারি বা সেকেন্ডারি হিসেবে পড়ানো হয়, নন মেজর হিসাবে। তো সেখানের মধ্যে আছে যে আচরণের উপর পরিবেশ এবং বংশগতির প্রভাব, হ্যাঁ, কোনটা বেশি? তো ব্যাপারটা হলো যে আসলে দুটোই প্রভাবশালী।
প্রভাবশালী,
তা আচরণের উপর পরিবেশ এবং বংশগতি যেমন প্রভাব বিস্তার করে, তেমনি আমাদের ডিপার্টমেন্টে পড়ানো হয় না সাইকোলজিতে, কিন্তু আমি অন্য সাবজেক্টে পড়াই, আমি পড়াই ফিলসফি অফ মাইন্ডে ইন্টেনশনালিটি। আমাদের ভেরি ইন্টেনশন বা আমাদের যে টেন্ডেন্সি, আমাদের যে আউটলুক, আমাদের যে প্যারাডাইম, এগুলো কিন্তু আমাদের আচরণের উপর প্রভাব বিস্তার করে। ওকে, তাহলে আমার একটা আচরণের মধ্যে ফিজিক্যাল কতগুলো ডিটারমিনেশন আছে, কতগুলো জেনেটিক ডিটারমিনেশন আছে, কতগুলো এনভায়রনমেন্টাল ফ্যাক্টর কাজ করে, এইসবগুলো করা সত্ত্বেও আমি স্বাধীন হচ্ছে সেই জায়গাতে যেখানে আমার ইন্টেনশনটা কাজ করে।
অফকোর্স।
ওকে, আমার ইন্টেনশনটা যেখানে কাজ করে সেখানে হলো যে আমি স্বাধীন। তো তাহলে দেখা গেল যে আমি যখন কোনো একটা আইডিয়া ফর্ম করি তখন এটা স্বাধীনভাবে আমি করেছি কিনা, সেইটা যে একটু আগে আমি ইন্ট্রোডাকশন টু এপিস্টেমোলজির ক্লাস নিয়েছি, তার মানে হচ্ছে আমরা যে যাচাই করি, এখানে যাচাইয়ের কথা আসছে, কিন্তু আমরা তো অ্যাপিয়ারেন্সকে যাচাই করি, আমরা রিয়েলিটিকে সম্পূর্ণভাবে যাচাই করতে পারি না। আমাদের যাচাইটা মানে আমাদের জাস্টিফিকেশন বা verification, it is always partial, কিন্তু আমাদের ক্লেমটা সবসময় টোটাল এবং আমরা রিয়েলিটিকে মানে নলেজ হিসেবে ক্লেম করি।
রাইট।
ওকে, তো অ্যাপিয়ারেন্স যাচাই করি কিন্তু অ্যাপিয়ারেন্সকে। তো সেজন্য বলা হয়েছে যে তোমার কাছে যা কিছু এভিডেন্স হিসেবে আছে, তোমার কাছে যা যাচাইয়ের উপকরণ হিসেবে আছে, সব কিছুকে তুমি যাচাই করেছো তোমার মানে সর্বশক্তি দিয়ে যথাসত্য, তাহলে তুমি যেটা পেয়েছো সেটা তোমার জন্য জাস্টিফাইড। ওকে, সেটা যদি পরবর্তীতে ফলসিফাইড হয়, ডিফিটেড হয়, সেটা পরবর্তীতে হবে। আর স্কেপটিক পজিশন হচ্ছে যে তুমি সম্পূর্ণ যাচাই না পর্যন্ত কোনো কিছু গ্রহণ করবে, কিন্তু সম্পূর্ণটা একটা ওপেন এন্ডেড ক্লাস, তুমি সেটা জানো না যে কতটুকু হলে সম্পূর্ণ হবে।
হ্যাঁ, কারণ আমি তো সম্পূর্ণ যাচাই আপাতত আমার কাছে যেটা সম্পূর্ণ মনে হয়েছে, এখানে কিন্তু আপাতত শব্দটা আসবে, কারণ যাচাই করার পরও কিছু একটা থেকে যেতে পারে আমার কাছে।
তাহলে হুম না, আমি তো সম্পূর্ণ বলতে এখন যেটা বুঝছি সেটা আমি কভার আপ করার পরও আমি তো শিওর হতে পারবো না যে আসলে এটা সম্পূর্ণ কিনা।
Right right
এটার গোড়াটা হচ্ছে যে আমি তো একটা লিমিটেড এন্টিটি, তাই না? আমি একটা পার্টিকুলার এন্টিটি, আমার একটা লিমিটেশন আছে, আমার ফিজিক্যাল লিমিটেশন আছে, অ্যাজ ওয়েল অ্যাজ আমার একটা কগনিটিভ লিমিটেশন আছে।
এক্স্যাক্টলি। ইনফ্যাক্ট আমরা আলোচনাটা যেভাবে শুরু করছি, স্বাধীনতা যে আমাদের বিভিন্ন কিছু দ্বারা লিমিটেড হয়, সেখানেই তো বোঝা যাচ্ছে যে হ্যাঁ নিয়ন্ত্রিত হয়, এটা আমার লিমিটেশনেরই তো অংশ এটা।
নিয়ন্ত্রিত হয়, নিয়ন্ত্রিত হয়। হুম, হ্যাঁ হ্যাঁ। যার কোনো যার কোনো বা যার কোনো কথার কথা আমরা বলতে পারি যে যার কোনো ফিজিক্যাল কনস্টিটিউশন নাই, যে হচ্ছে টোটালি ম্যাটারলেস পিওর ফর্ম, সেই কোনো লিমিটেশন থেকে মুক্ত হতে পারে। আমরা গডকে সেভাবে অ্যাসিউম করি যারা আমরা বিলিভার, এটা আর কি। অন্যদের কাছে এরকম কোনো এন্টিটি নাই, এটা শুধুমাত্র একটা মেটাফিজিক্যাল অ্যাসাম্পশন। হুম ওয়েল, তাহলে দেখা গেল যে আমাদের যে স্বাধীনতা আছে এটা একটা এম্পেরিক্যাল ফ্যাক্ট। আমরা যে কথাগুলো বলছি, যিনি প্রশ্নটা করেছেন তিনি এটা মানে এম্পেরিক্যালি ট্রু যে আমি এটা স্বাধীনভাবেই বলছি, তাই না? তাহলে আমি যখন যে পরিবেশে বসবাস করি, যেভাবে গড়ে উঠি, সেটা আমার উপর প্রভাব বিস্তার করে। তাহলে আমি সত্যটা কিভাবে পাবো? আমাদের মধ্যে কিছু অ্যাসাম্পশন কাজ করে। একটু আগে আমার ক্লাসের মধ্যে আমি বলেছিলাম যে principle of uniformity of nature, P U N, হ্যাঁ ওকে, যে নেচার সব জায়গাতে ইউনিফর্মভাবে কাজ করে, এটা আমাদের একটা অ্যাসাম্পশন, বেসিক অ্যাসাম্পশন। এটাকে আমরা একটা প্রিন্সিপাল বলছি বা একটা অ্যাক্সিওম বলতে পারি আমরা। হুম সেরকম আমাদের একটা অ্যাক্সিওম হচ্ছে যে এটা এটা ছাড়া তোমার জ্ঞান সম্ভব হবে না। সেটা হচ্ছে যে আমাদের প্রত্যেকটা মানুষের যারা সুস্থ স্বাভাবিক প্রাপ্তবয়স্ক, তাদের কগনিটিভ ক্যাপাসিটিটা সমান। তাহলে আমাদের জ্ঞানেতে বেশ কম হয়, সেটা হচ্ছে যে জ্ঞানটাকে আমরা কতটুকু এক্সারসাইজ করছি, সেই ক্যাপাসিটিকে আমরা কতটুকু কাজে লাগাতে পারছি। হ্যাঁ ওকে, তাহলে এই যে আমাদের বেসিক ক্যাপাসিটির মধ্যে যদি আমরা যদি এক ভাগ করি যে বেসিক ক্যাপাসিটি, এটা যদি আমরা যদি সমান হিসেবে না ধরি, তাহলে তো আমাদের এই যে মানে ল্যাঙ্গুয়েজ যেমন একটা কমিউনিটি ফেনোমেনা, নলেজ একটা কমিউনিটি ফেনোমেনা। তুমি যখন যাচাই করবা সেটা অবজেক্টিভলি যাচাই করতে হবে।
হুম।
তাহলে আমার ক্যাপাসিটির বাইরে কোনো কিছু তুমি যদি আমার উপর যাচাইয়ের পর আরোপ করো এবং আমারটাকে ভুল বলো, তাহলে তো এটা আমার উপর জুলুম করা হবে। ওকে, আমরা ধরেই নিচ্ছি যে মানুষের cognitive capacity as autonomous knower আমাদের এগুলো সমান। আমরা যদি সমান হয়ে থাকে তাহলে আমি যখন একটা কালচারাল কনস্ট্রাকশনের মধ্যে বসবাস করছি, বিভিন্ন ফ্যাক্টর কাজ করছে, তাহলে আমি ফ্যাক্টর দ্বারা কনফাইন্ড হচ্ছে কিনা সেটার একটা উপায় কি? যেমন উনি বলছেন যে কম্পারেটিভ রিলিজিয়ন পড়াশোনা করা ইত্যাদি, এটাও ভুল, আমি একটু পরে এটা আলোচনা করব। তো এটার উপায় আছে। তো উনি উপায়ের কথা বলেছেন একটা, সে উপায়টা ভুল। উপায়টা হচ্ছে যে আমাদের যে বেসিক যে আমাদের আন্ডারস্ট্যান্ডিং সেটার উপরে আমাদেরকে নির্ভর করা। বেসিক আন্ডারস্ট্যান্ডিংটা কি? সেটা হচ্ছে যে আমাদের কনসিয়েন্স বলি আমরা, যেটা আমাদের বিবেক, আমাদের বিবেকের মধ্যে রয়ে গেছে। সেজন্য যারা রেশনালিস্ট ফিলসফার বিশেষ করে তারা বলছে যে মানুষের মধ্যে ইননেট আইডিয়া হিসেবে ইন্ট্রিনজিক্যালি এগুলো দিয়ে দেওয়া আছে। এটা তুমি গড বাদ দিয়ে বলতে পারো যে ন্যাচারালি আমরা পাইছি ইভলিউশন, সেটা বলতে পারো, বা গড দিয়ে সেটাও বলতে পারো। কিন্তু ইন আইদার ওয়ে আমাদের কগনিটিভ যে স্ট্রাকচারটা it's all the same. আমাদের কগনিটিভ স্ট্রাকচার যদি সমান না হয়, যেমন আমাদের ফিজিক্যাল স্ট্রাকচার, এটা তো নানা ধরনের পরিবর্তন হয়েছে, এখনো বাস্তবে যারা আছে তাদের মধ্যে পরিবর্তন আছে, কিন্তু একটা একটা বাউন্ডারির মধ্যে আছে।
তো এটার মাধ্যমে মাধ্যমে আছে।
তেমনি আমাদের কগনিটিভ ক্যাপাসিটির একটা বাউন্ডারি আছে, একটা বেসিস আছে বলে আমরা মনে করি, অ্যাসিউম করি। এই বেসিক অ্যাসাম্পশনের ভিত্তিতে আমরা যদি মনে করি যে আমরা যদি আমাদের ওই বেসিক বিষয়টাকে যদি সবসময় রিলেট করি, কোনো একজন রিলেট করে, তাহলে আমরা আশা করতে পারি যে the person will be you know properly guided, যে সে সঠিক জিনিসটা পাবে। ওকে, এখন কথা আসো যে যে সকল রিলিজিয়ন না জেনে আমি কেমনে জানবো যে আমার রিলিজিয়নটা সঠিক? হ্যাঁ, তাহলে কথাটা কিন্তু আমরা তো এভাবে বলতে পারি কিনা যে সকল জ্ঞান অর্জন না করে তুমি কিভাবে জানবে যে তোমার অর্জিত জ্ঞানটা সঠিক?
হ্যাঁ, তখন তো ক্লেমই থাকবে না।
হুম, এখন সকল জ্ঞান তুমি যদি অর্জন করো তাহলে তো তোমার আর ওইটা সঠিক কিনা সেটা দেখারও দরকার পড়ছে না। আর সকল জ্ঞান অর্জন করাটা একটু আগে যেটা বললাম যে একটা ওপেন এন্ডেড ক্লাসকে ইনভলভ করে, মানে তুমি সকল বলতে যা বুঝছো সবকিছু পাওয়ার পরেও you are not sure যে আরো কিছু রয়ে গেছে কিনা।
রাইট, যে সকলের কিছু বাকি আছে কিনা।
ওখানে এখানে একটা কথা আছে আমাদের এখানে যে পিরোনিজম বলে একটা কথা আছে যে তুমি মিথ্যাগুলোকে বেছে বেছে বাদ দাও, তাহলে সত্যগুলো তুমি পেয়ে যাবা। কোনটা কোনটা ভুল সেটা বাদ দাও, সঠিকটাকে পেয়ে যাবা। আপাত দৃষ্টিতে মনে হয় যে না কথাটা তো খুবই সঠিক, হুম, কিন্তু এটা একটা ভুল, এটা একটা স্কেপটিক থিওরি। ওকে, এবং এই কথাটা যিনি বলেছেন পিরো অফ এলিয়া, এলিয়া নামক জায়গার একজন থিঙ্কার, ওনার নাম পিরো, উনি বলছেন যে সকল কথাই হচ্ছে যে কাউন্টার ব্যালেন্স, প্রত্যেকটা কথারই উল্টা যুক্তি আছে। এবং ফিলোসফিক্যালি কথাটা ভেরি মাচ ট্রু। ফিলোসফিক্যালি কোনো একটা কথা নাই যেটা কনক্লুসিভ অথবা যেটার পক্ষে বেশি যুক্তি, বরঞ্চ আমি যেটাকে গ্রহণ করি সেটা আমার কাছে বেশি শক্তিশালী মনে হয় বা একমাত্র বলে মনে হয়। কিন্তু ফিলোসফিক্যালি আস্তিকতাও যা, নাস্তিকতাও তা, অজ্ঞতাবাদও যা, সংশয়বাদও তা, হ্যাঁ, বাস্তববাদও যা, ভাববাদও তা।
ফিলোসফাররা এক একটা পক্ষ নিয়ে যুক্তি দেয়, কিন্তু ফিলোসফি ইটসেলফ হচ্ছে নিউট্রাল। ওকে, তো তাহলে তুমি যদি বলো যে তুমি মিথ্যাগুলোকে খুঁজে খুঁজে বের করবা, তোমার জীবন চলে যাবে, এবং সকল মিথ্যাকে তুমি খণ্ডন করার পরও তুমি বুঝতে পারবে না যে আরো মিথ্যা রয়ে গেছে কিনা। আর এটা একটা অন্টোলজিক্যাল মানে ক্রাইসিস বা কনফ্লিক্ট ইনভলভ করে, কারণ মিথ্যাকে তুমি বাদ দেওয়ার জন্য তোমাকে আগে সত্যকে জানতে হবে, আর সত্যকে জানার জন্য তুমি মিথ্যাকে বাদ দেওয়ার চেষ্টা করছো। এখানে একটা গোলমেলে পরিস্থিতি। সেজন্য সঠিক পদ্ধতিটা হচ্ছে একজন ব্যক্তি তার জীবনের যে অভিজ্ঞতা, তার যে বাস্তবতা, এর আলোকে সে যেটাকে সঠিক মনে করে সেটাকে গ্রহণ করবে। তা আমি যেটাকে সঠিক মনে করছি, মেবি it is wrong, তাই না? কারণ দুনিয়াতে প্রত্যেকটা আইডিওলজি হচ্ছে সংখ্যালঘু, প্রত্যেকটা ধর্ম হচ্ছে সংখ্যালঘু, প্রত্যেকটা তত্ত্ব হচ্ছে সংখ্যালঘু। ফিলোসফিক্যালি আমরা যদি বলি, সায়েন্সের বিষয়টা তো ভিন্ন, এটা তো অবজারভেশন বেস, এটা কনক্লুসিভ। ফিলোসফির বিষয়টা তো কনক্লুসিভ হবে না। মেটাফিজিক্যাল যে কোনো থিওরি অথবা রিলিজিয়নের যে কোনো ক্লেম বা এই ধরনের যে ধরনের জীবন জগতের সামগ্রিক বিষয়ে যে কোনো তত্ত্ব, মত, আদর্শ অনুসারীরা হচ্ছে যে মাইনরিটি, সংখ্যালঘু, ম্যাক্সিমাম হচ্ছে তাদের বিপক্ষে। তাহলে আমি কেমনে বুঝবো যে আমি আসলে ভুলের মধ্যে আছি কিনা, বা যে ভুলের মধ্যে আছে সে যে ভুল সে কিভাবে বুঝবে? সেটা হচ্ছে তাহলে সে স্কেপটিক না হয়ে সে যেটাকে হাতের কাছে পেয়েছে এটাকে সে মানে যথাসম্ভব যাচাই বাছাই করে গ্রহণ করবে, এবং সেই গ্রহণ করার ক্ষেত্রে সে তার যে কনসিয়েন্স আছে, যে গিভেন রেশনাল স্ট্রাকচার আছে, যেটা সকল মানুষের মধ্যে সমান বলে আমরা অ্যাসিউম করি, নাহলে তো আমাদের মধ্যে তো ও ভুল ও সঠিক এটা বলতে পারি না, আমরা যদি সেম ক্যাটাগরিতে না হই আর কি, সেম অলমোস্ট মানে সেম বাউন্ডারির মধ্যে যদি না থাকে, তো ওইটাকে সবসময়কে রেফার করতে হবে এবং সবসময় তাকে একটা ওপেননেস অফ মাইন্ড রাখতে হবে।
রাখতে হবে।
ওকে, তাহলে আমি ইসলামকে সঠিক মনে করি, আপনি মনে করেন ইসলামটা ভুল, তাহলে আমার দায়িত্ব হচ্ছে আপনার কথাটা শোনা এবং আপনার যুক্তির আলোকে নিজেকে নতুন করে যাচাই করে দেখা।
একই কাজ আপনারও।
তাতে যদি আমি যদি ভুলে থেকে থাকি সত্যিকারভাবে হয়তো আমি বুঝতে পারবো, আর আমি যদি সঠিক পথে থাকি তাহলে এটাতে আমার মানে ইমান আরো বৃদ্ধি পাবে। আর এমনও হলো যে আমি আসলে ভুল বুঝেছি আর আমি কাউন্টার আর্গুমেন্টটা আমি ঠিকমতো কনসিভ করতে পারি নাই, যার কারণে আমার মানে ভুলের পরিমাণটা আরো বেড়ে গেছে, এটাও কিন্তু হতে পারে, এটাও হতে পারে আর কি। আলটিমেটলি এই আলোচনার মধ্যে আমরা দেখালাম যে ধর্মের লোকদেরকে ঘায়েল করার জন্য যে কথাগুলো বলা হচ্ছে, মানে কনস্ট্রাকশনের কথা বলে, সোশ্যাল কনস্ট্রাকশন বেসিক্যালি, এই কনস্ট্রাকশন বা এই ফ্যাক্টর বা এক্সটার্নাল ফ্যাক্টরের, এক্সটার্নাল বা আমরা যদি বলি যে আমাদের বডিলি ভিতরে সেগুলো এক্সটার্নাল, যদি আমাদের কগনিটিভিটির বাইরে আর কি।
হ্যাঁ,
ওকে, আমার ব্রেইনটাও আমার এক্সটার্নাল, আমার মাইন্ডের এক্সটার্নাল সাপোজ, এই ধরনের ফ্যাক্টর দ্বারা আমরা সকল ক্ষেত্রে নিয়ন্ত্রিত। পূর্ণ স্বাধীনতা বলে কোনো কিছু নাই। স্বাধীনতা হচ্ছে একটা সীমার মধ্যে স্বাধীনতা, ওই সীমার মধ্যে যে স্বাধীনতা আছে ওই স্বাধীনতার আমি সঠিক প্রয়োগটা করব যদি ভালো মন্দ সম্বন্ধে আমার যে ধারণা আছে সেটাকে যদি আমি পূর্ণভাবে কাজে লাগাই, এবং কাজে লাগানোর ক্ষেত্রে আমি আসলে ফেল করছি কিনা সেইটা বোঝা যাবে যদি আমি মানে একটা ওপেননেস মেনটেন করি। ওকে, তাহলে সব ধর্মকে জেনে আমি আমার ধর্ম সঠিক জানবো সেটা পদ্ধতি নয়, বরঞ্চ আমি যেটাকে সঠিক ধরে নিচ্ছি সেটাই আমার পদ্ধতি। ওকে, আর যখনই আমার জীবন জগতের অভিজ্ঞতাতে কোনো ব্যক্তির সাথে সাক্ষাতে কোনোভাবে আমার জ্ঞানের মধ্যে যখন একটা ভিন্ন কোনো কিছু আসবে, তখন আমি অলরেডি পেপারে যাচাই করে বলছি আমি আর কিছু নেব না, এটা ডগমেটিক পজিশন। বরং তখন আমি একটু ওপেন থাকবো যে ওয়েল আমি আমারটা স্থির আছি, কিন্তু স্টিল আমি তারটা এন্টারটেইন করছি এবং নিজেকে আমি আবার রিএক্সামিন করছি যে ওয়েদার আমারটা ঠিক আছে কিনা। এই ওপেননেসটা যদি আমরা মেনটেন করি তাহলে আমরা আশা করতে পারি যে we will be closer to the truth.
guided.
হ্যাঁ, কিন্তু আসলে ট্রুথ বলে কোনো কিছু আছে কিনা সেটাও কিন্তু একটা কিন্তু মানে ফিলসফিক্যাল প্রবলেম। যদি বলি যে ট্রুথ বলে কোনো কিছু নাই, তাহলে না থাকা জিনিসটা আমরা খুদ থেকে চিন্তার মধ্যে বাইর করতে পারলাম।
কেন বোদার্ড হইলাম?
এটাও একটা অন্টোলজিক্যাল মানে একটা ইয়াকে মানে কোয়েশ্চেন তৈরি করে আর কি।
কোয়েশ্চেন তৈরি করে
তো যাই হোক, এই বিষয়টা আমরা ডিটেলস আলোচনা করলাম। এই আলোচনা শুনে যারা এসব বিষয়ে ইন্টারেস্ট আছে তারা হয়তো কিছুটা বেনিফিট পাবেন এবং কিছুটা ইনসাইট হতে পারবেন।
বেনিফিটেড হবে।
Thank you very much. আসসালামু আলাইকুম।